ধ্যানকে বড় হলো চোখ ফেলা হলো গাড়িতে উঠালে গাড়িতে ভিতরে আমি বসলাম উচ্চস্বরে গান ছেড়ে দেওয়া হলো হিন্দি গান আমাদেরকে সাত দিনের জন্য গুম করা হয় এবং এমন একটা জায়গায় রাখা হয় যে জায়গাটাকে এখন মানুষ আয়না ঘর নামে বলে আর কি তো এই সুযোগটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে পালিশ করা হয়েছিল আর কি যে আমরা পারিবারিক কারণে সহ মানে গাড়ি সহ সাত দিন আত্মগোপনে চলে গেলাম তাই না তো এটা পুরোই মিথ্যা ছিল এটা কোনো ব্যক্তিগত ইস্যু ছিল না আর একটা পরিকল্পিত গুম ইস্যু ছিল আর কি মনে হলো যে

চার পাঁচ মিনিটের মধ্যেই আর কি দুটা বা তিনটা হয়তো বড় বড় এই মাইক্রো টাইপেরই হবে ওয়াই প্রোফাইল গাড়ি আর কি কিছু গাড়ি দাঁড়ায় গেল এবং ওদেরকে আগে উঠায় ফেলছে গাড়ির মধ্যে ভেতরে যদি আপনাকে মারাও হয় পিটানো হয় বাইরে আপনি সাউন্ড যাবে না যদি চিৎকার করেন যে খিচুড়ি আমার আমার ওয়াইফের বাসায় খাওয়ার কথা ছিল আল্লাহ আমাকে ওই দিন সকালে জুমার দিন সকালবেলা আমার সামনে যে আসলো সেটা ছিল খিচুড়ি দিয়ে আমাদের লোকেশনটা টেস্ট করা হয়েছিল বাংলাদেশের একটা গবিন্দ সংস্থার হেড যেটা আপনারা জানেন এটা তো অনলাইনে আসছিল আর কি এটা তো সবাই জানে কথা তখন কিন্তু আহ যে আমাকে এত মানুষ ছিলো না ওই সময়ে ওই সময়ে সেই দুজন ভাই এসে আমাকে বলছিলেন যে আহ ভাই আন্দান ভাইয়ের আপনি তা আমি বলছেন ভাই আপনাকে এই জায়গায় এইভাবে দেখবো এটা আমরা কল্পনাও করি নাই তখন বলছে যে তুমি না ওয়াজ করো এখন কি তোমাকে ক্রস ফেট দিব শহীদ করে দিব মানে এরকমও কথা আসতেছিল যারা রিমান্ড করে তাদেরকে বড় ভাই বলে সম্বোধন করা হয় আর যারা সার্ভিস দেন তাদেরকে ছোট ভাই বলা হয় রিমান্ড তো একটার পর একটা হচ্ছেই প্রতিদিন মনে হয় একটা দুটো করে রিমান্ড হতো রাত্রে একটা করে হতো একটা রুটিন প্রোফাইল আছে তাদের যে আমি কোন জঙ্গি সংগঠনের সাথে আছি কিনা আমি কোন বৈদেশিক কোন সংগঠনের সাথে জড়িত কিনা কেন আমি জিহাদের কথা বলছি কেন আমি একামত দিনের কথা বলছি কেন আমি মানে খিলাফা শব্দ ইউজ করছি কেন সারিয়া বিধানের কথা বলছি এই বিষয়গুলো নিয়ে ঘুরে ফিরে বেসিক্যালি আসলে কথা হচ্ছে কেন জাইলিস মুভমেন্টের এগেনস্টের কথা বলা হচ্ছে খাস করে কেন আমি ফিলিস্ট ইসরায়েল এগেনস্টের কথা বলছি আর এদিকে ভারতের ইন্ডিয়ার এগেনস্টের কথা বলছি হয় আমি যেভাবে আমি হয় আমার জীবনে আর কখনো মনে নাই তিনি বলছিলেন যে তোমার এগেনস্টে দুইজন আলেমের বক্তব্য আছে আমাদের কাছে তার মানে আমরা বিষয়টা কি বুঝলাম যে এই এইগতি শক্তির তাদের আন্ডারের এই বন্ধ সংস্থার এবং তাদের মানে চেইন চেইন অফ কমান্ড তাদের মধ্যে এমন কিছু লিংক আছে যেটা দাড়িতופי বলা মানুষই আপনার এভিডেন্স হয়ে কাজ করতেছে যে অমুকে জঙ্গি অমুকে খারেজি অমুকে উগ্রবাদী তাদেরকে বুঝায় দিচ্ছে বেসিক্যালি এই মানে গ্রুপ অফ পিপলটাই সারা দেশের মধ্যে অগণিত দিনী ভাই রাস্তায় নামলেন মানববন্ধন করলেন প্রটেস্ট করলেন ফেসবুকে লেখালেখি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন দেশ তো ছিলই দেশের বাইরেও অনেক অ্যাক্টিভিস্ট উগলাও এটার সাথে সে ছিল ফেস দা পিপল সাগর ভাই কথা না বললি না দীর্ঘ সময় আমরা অবশ্যটা ওইভাবে অনলাইনে বলতে পারি নাই তার তার ভূমিকা এখানে অনেক বেশি আছে তিনি যে মিডিয়াতে এটাকে উপস্থাপন করেছিলেন আমার স্ত্রী সেখানে কথা বলেছিলেন তখন তো এমন একটা অবস্থা ছিল যে অনেক পরিচিত আলেমও আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে বা চিনি না এরকম বলছে নাম বললে আবার অবাক হয়ে যাবে যে কোন কোন আলেম এগুলো বলছেন বলতে চাচ্ছিনা এগুলা যে দেখ তোমাকে আমি কি করবো রস ফ্রয় দিবো নাকি তোমাকে ছেড়ে দিব, ছাড়লে কোথায় জানবো কি করবো তুমি বলো তা আমি বললাম ঠিক আছে আমি এক প্ল্যান করার চেষ্টা করতেছি বেহার কোনো রাস্তা স্পিড পিডি করে যে তোমাকে তোমার তোমার ব্যাপারে ফিজ দেপি পরে এত আগ্রহ কেন তোমার ব্যাপারে সংসদে কথা হচ্ছে কেন একদিন আসে এটা বলে চলে যায় আবার একটা রিমান্ড এসে বলে হ্যাঁ তোমাকে নিয়ে জাতিসংঘে কথা হচ্ছে কেন আবার আসে তোমাকে নিয়ে এত মানব বন্ধন কেন এই কথাগুলো আমরা দাওয়াতের মেজাজে মেজাজে বলেছে কোনো পলিটিক্যাল পার্টির পার্টি বিলং করে বলিনি কখনো আর আমরা কখনো কোনো পলিটিক্যাল পার্টিতে যোগ দিইনি কখনো এখনো দেই নেই বা আমাদের রেপুটেশন এগুলো নাই আমি বলছি এখনো যদি আপনারা এই ধরনের দাওয়াত দেন ইসলাম কায়েম দাওয়াত জিহাদ ইসলামী হুকুমত শরিয়া আপনিও টেস্ট হয়ে যাবেন আপনাকে টেস্ট করে ফেলা হবে এবং আপনারও যে আজকাল আজ না হোক কাল যে কোনো বিপদ হবে না এখন গ্যারেন্টি নাই তো সবচেয়ে ভাইটাল যদি আপনি কারোর নাম বলতে বলেন এই বিষয়ে খাস করে আমার দ্বিতীয় স্ত্রী সাবেক কথা তার যে ভূমিকাটা এই ভূমিকাটাই আমার কাছে আসলে সবচেয়ে মানে আমার হৃদয় ধাক্কাটা একটা অনুভূতির মতো থাকে আমার প্রথম স্ত্রী এবং আমার এই পরিবারের যে সবর কমে বিপদগুলো ফেস করা সবকিছু মিলিয়ে এটা এটা সৌভাগ্য যে আল্লাহ রবুল্লা আলমিন আমাকে তার মতো একটা স্ত্রী দান করেছেন আলহামদুলিল্লাহ যদিও ওই সাত দিন ভয়াবহ এবং অনেক সাফার আমাদেরকে করতে হয়েছে তারপর আমি আমার জায়গা থেকে এভাবে উপস্থাপন করলাম যে অন্য ভাইদের ত্যাগ কোরবানি এবং তাদের উপর যে জুলুম তাদের মজলুমিয়ত দেখে আমার কাছে আমাদের কাছে মনে হয় আমরা চারজন আমাদের কাছে মনে হয় যে এটা তাদের সবচেয়ে ভালো আচরণ ছিল আমাদের সাথে